হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব, যেটা হচ্ছে রুটিন। আসলে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কিংবা আমি অন্যান্য ব্লগারদের বলতে শুনেছি যে অনেকে জিজ্ঞাসা করেন যে রুটিন কি করে ফলো করব কিংবা রুটিন কি করে বানাতে হয়, এটার একটা ভিডিও বানাতে। তো আমার মতে রুটিনটা নিজস্ব হওয়া উচিত, কারণ আমার রুটিনের সাথে অবশ্যই আপনার রুটিন কখনোই মিলবে না। আপনার পড়ার ধরন একরকম, আমার পড়ার ধরন একরকম। আমি যদি কোনো সাবজেক্ট 1 ঘন্টা পড়ি, আপনার সেখানে যদি আধা ঘন্টায় হয়ে যায়, তাহলে আমার রুটিন ফলো আপনি কেন করবেন? আমি যদি কোনো এক টাইমে ব্যস্ত থাকি, ওই টাইমে আপনি ফ্রিও থাকতে পারেন, কিংবা আপনি যে সময়ে ফ্রি আছেন আমি সে সময়ে ব্যস্ত আছি। তো আমাদের রুটিনটা কখনোই কারো না জানাই উচিত, কারো ফলো না করা উচিত। তবে চাকরির জন্য অন্তত যে রুটিনটা ফলো করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন মাস্ট আমাদের যে সকল বিষয়গুলো আছে সেগুলো বিষয়গুলো আমাদের প্রত্যেক দিন অন্তত রাখার চেষ্টা করতে হবে, যেন টুকটাক হলেও রিভিশন দিতে পারি। আমাদের চাকরির পরীক্ষাতে প্রধান জিনিসটাই হচ্ছে রিভিশন। আমরা একটা জিনিস যদি জানা থাকে তারপরও কিন্তু রিভিশনের অভাবে সেটা ভুলে যায় আবার, কিন্তু যখন সেটা আমাদের রিভিশন দিতে থাকি প্রতিনিয়ত, তখন সেই জিনিসটা আমরা আর কখনোই ভুলি না এবং দীর্ঘ সময় আমরা সেটা মনে রাখতে পারি। এই জন্য আমাদের উচিত যে প্রত্যেক দিন একটা কয় ঘন্টা করে একটা সাবজেক্টে আমি টাইম দিব, কোনটা আমার জন্য বেশি কঠিন সাবজেক্ট। অবশ্যই কঠিন সাবজেক্টে একটু বেশি টাইম দিতে হবে, না হলে ভালো ফলাফল আশা অনুরূপ হবে না। এবং যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেগুলোতে আপনি ভালো জানেন, সেগুলোতে একটু কম সময় দিবেন। তাহলে দেখা যাবে যে আপনার পড়াশোনাটা অনেকটা ইকুয়াল হয়ে আসলো এবং আপনি তারপরে রিভিশন যত দিবেন আপনার পড়ার ধরনটা তত বদলে যাবে।